এটা হলো মুরুর দেশ। মুরুর দেশে ভুট্টা ফলন খুবই ভালো হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। ভুট্টা ফলন দেখে মনটা অত্যন্ত ভালো লাগতেছে, কারণ নিজ হাতে আমরা বীজ লাগাইছি, ফলনগুলা করছি। আল্লাহ তাআলা এই মুরুর দেশে আমাদের ভুট্টা গাছগুলোরে অনেক বড় করছে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া। একটা জিনিস চিন্তা করলাম, মরুর দেশে যদি এভাবে যদি বাম্পার ফলন যদি হয়, আমাদের প্রিয় বাংলাদেশে তো আরো ভালো ফলন হবে। এখানে বালুর দেশ, এখানে বালুর দেশ, ভুট্টা ফলন খুব ভালো হইল। আসলে দেখিয়া নিজের কাছে খুবই ভালো লাগতেছে, আহ, খুবই এক্সাইটেড। আসলে একসময় যখন আমার দাদা ছিল তখন দেখতাম যে এরকম ভুট্টা ক্ষেত, গম ক্ষেত, কান ক্ষেত বিভিন্ন জিনিস করতো। এখন দাদাও নাই, কোনো কিছুই নাই। দাদা যখন ছিল তখন সবকিছুই করতো। আর এখন তো আর এরকম আমাদের এলাকায় দেখিও না, এরকম ভুট্টা ক্ষেত হয়ও না। জানি না বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হয়তো বা হতে পারে, কিন্তু মানে আমি আমার এলাকা বলতেছি, আমার এলাকা দেখি না তো। আর এই মরুর দেশে আইসা এমন কোনো কিছু নাই যে করি না, সবকিছুই করতেছি। আসলে খুব ভালোই লাগতেছে, বিভিন্ন জিনিস চাষাবাদ করি মরুর দেশে। আসলে কি বলবো আর, অত্যন্ত কষ্ট করি, অত্যন্ত পরিশ্রম করি। পরিশ্রম করে কিন্তু আমরা এখানে টাকা ইনকাম করতে হয়, সবকিছু করতে হয়। আর অলরেডি আমাদের ডিউটিও শেষ হয়ে গেছে।